আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, the quiz triple channel থেকে তোমাদেরকে স্বাগতম। আর কষ্ট করতে হবে না, শুধু একটি স্টোরি ফরম্যাট দিয়ে সব ধরনের স্টোরি লিখতে পারবে খুব সহজে। সতর্কীকরণ প্রিয় ভাইয়া আপুরা, আসলে স্টোরি রাইটিং এর জন্য কোনো ফরম্যাট হয় না, কারণ প্রত্যেকটা স্টোরি বা গল্প আলাদা আলাদা হয়। তাই স্টোরি রাইটিংয়ে ভালো করতে হলে আপনাকে প্রথমে স্টোরিটির বাংলা অর্থ পড়ে নিতে হবে বুঝে বুঝে দুইবার। এরপর এর ইংলিশ গাইড বা টেস্ট পেপার থেকে পড়ে নিবেন বুঝে বুঝে দুইবার। দেখবেন এখানকার অনেক শব্দের অর্থ আপনার জানা নেই, চট করে সেই অর্থগুলা মুখস্থ করে নিয়ে আরও দুইবার রিডিং পড়বেন। জাস্ট রিডিং, শুধু গল্পের থিম বাংলায় জেনে গল্প রিলেটেড কিছু শব্দার্থ পড়ে রিডিং দিয়ে। কিন্তু হ্যাঁ, আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো যারা পরীক্ষার আগের দিন এই স্টোরি কিভাবে লিখতে হয় একটা দিয়ে সব সেটার উপর ভরসা করে বসে আছো। আগেই বলে নিই তোমাদের আমি হতাশ করব না, তবে আমার দেওয়া স্টোরি যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য, কারণ আগেই বলেছি স্টোরির কোনো ফরম্যাট হয় না। এরপর ও দিচ্ছি তোমাদের কথা ভেবে। তো চলো এবার দেখে নিই ফরম্যাটটি। কমপ্লিটিং স্টোরি রাইটিং ফরম্যাট, গল্প লেখার সম্পূর্ণ বিন্যাস। Title, the story of, story name, শিরোনাম, গল্পের নাম লিখতে হবে বুঝে শুনে যাতে ভুল না হয়।
নিয়মিতভাবে ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।
শুরুতে প্রশ্নে যে কয়েক লাইন লেখা থাকে সেগুলো লিখবে, তারপরেই আমার দেওয়া স্টোরিটি লিখবে।
সাবস্ক্রাইবও করার জন্য আপনাকে ধন্যবাদ।
The following story is very pleasant. In this story, there is one situation in which character who plays the central character. পরের গল্পটি খুবই মনোরম। এই গল্পে এমন একটি পরিস্থিতি রয়েছে যেখানে কে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে। As we come to know through this story, here is suspense what makes this story entertaining. This story based on a situation which is related to human life. There is some point below the story. All point is essential. Story name, applied understanding rule. He হলে ছেলে, শি হলে মেয়ে, was highlighted as a hero, heroine of this story. এরপর এখানে গল্প অনুযায়ী পারলে কয়েক লাইন লিখে দিবেন। There are many interesting characters in this story. The above story was really interesting and it taught us to one day to the life. It concluded that the above story is apt. গল্পের মধ্য দিয়ে আমরা জানতে পারি যে এখানেই সাসপেন্স গল্পটিকে মনোরঞ্জক করে তোলে। গল্পটি মানব জীবনের সাথে সম্পর্কিত একটি পরিস্থিতির উপর ভিত্তি করে তৈরি। গল্পের নিচে কিছু বিষয় রয়েছে, প্রতিটি বিষয়ই অপরিহার্য। গল্পের নাম বোধগম্য ভূমিকা পালন করেছে। এই গল্পের নায়ক নায়িকা হিসেবে তাকে ছেলে, সে হলে মেয়ে তুলে ধরা হয়েছে। এরপর এখানে গল্প অনুসারে পারে কয়েক লাইন লিখেছেন। এই গল্পে অনেক আকর্ষণীয় চরিত্র রয়েছে। উপরের গল্পটি সত্যিই আকর্ষণীয় ছিল এবং এটি আমাদের একদিনের জীবনের কথা মনে করিয়ে দিয়েছে। এটি উপসংহারে পৌঁছেছে যে উপরের গল্পটি উপযুক্ত।
এই স্টোরি ফরম্যাটটা দিয়ে পৃথিবীর যে কোন স্টোরি তুমি লিখতে পারবা খুব সহজে, কিন্তু আগে বলছি তোমাদেরকে, যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য এই স্টোরিটা। ক্লাসে যেসব পরীক্ষা নেই এসব পরীক্ষায় এই স্টোরি ফরম্যাটটা দিলে তোমাকে স্যার নাম্বার দিবে না, কারণ এই ফর্মের সকল পরীক্ষার জন্য নয়, তোমাকে এই ফরম্যাটে ব্যবহার করতে হবে বোর্ড ভিত্তিক যেসব পরীক্ষা হয়। সবচেয়ে বড় কথা হলো যে গল্পটা লেখবা তার নামটা তুমি সঠিকভাবে দিবা পরীক্ষা, তাহলে তুমি মোটামুটি একটু ভালো নাম্বার পাওয়া যাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা সাবস্ক্রাইবও করতে ভুলে না। বিদ্রোহ। যখন একেবারেই স্টোরি কমন না আসবে তখন শুধু এই ফরম্যাটটি ব্যবহার করবে।